মুস্কামনা পূর্ণ তারও করো রহমান। বাচ্চা মেয়ের হাতে দেখো এখানেতে ছিল পরিমাণে 500 টাকা তোমার হাজি মহিরুদ্দিন ভাই এখানেতে ছিল 2000 টাকা খোদা মাদ্রাসাতে দিল।
মহিরুদ্দিন হাজি 2000।
বেশি করে চাহেন হাজির কাছে।
আনবার বেলা তোমরা বাঁধো নেই, আর দেবার বেলা বলছো এখানে কেন? এই দেখো 100 টাকা দিয়ে গেল দান।
নুরুল হাজি অসুস্থ আছে,
নুরুল হাজি অসুস্থ আছে, আল্লাহ তার সাফাই কলিয়া করো দান। নুরুল হাজি দান কবুল করো রহমান। নুরুল হুদা নামে খোদা দিল দান, মা বাবার নামে দিল 1000 টাকা। আল্লাহ ঘোরা তুমি তারও ভাগ্যের সাকা। 200 টাকা দিল তোমারও নামেতে। এই দেখো দান এলো আখিরি বেলাতে, এই 2100 টাকা দিয়ে গেল দান। কামনা পূর্ণ তারও করো রহমান।
আফসার দিল 7000 টাকা, ওর বাবা মারা গেছে,
আফসার ভাই আমার 7000 দান, এ দানের খোদা তুমি কবুল করো।
আর ওর নিজের জন্য
ভাই মারা গেছে তাহারও জন্যেতে, আর নিজের জন্য 7000 দিল বাবারও নামেতে। এই দেখো এখানেতে এলো কিছু দান, 3000 টাকা খোদা করিল সে দান।
বেনামিতে 500, বেনামি 500।
আরেকজন দিল খোদা 2000 টাকা, আরেকজন খোদা দিল 500 টাকা, আরেকজন 1000 দাদিরও কারণ রফিকুল শেখের নামে 100 টাকা দান। উদ্দেশ্য সফল তুমি করো রহমান।
দুটা নাকের না, দুটা নাকের আছে।
দুটো নাকের ফুল দিল শামসুল যে ছেলে, আল্লাহ তুমি দিও তারও জান্নাতে ঢেলে, আমিন ইয়া রাব্বুল আলামিন। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তায় দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা। এই দেখো 200 টাকা দিয়ে গেল দান। মা বলছেন আল্লাহ আমার বেটা মার্ডার করেনি, আমার বেটা খুন করে নাই আল্লাহ। হে আল্লাহ তোর দরবারে দুইখানা হাত তুলেছে আমি আল্লাহ। ইব্রাহিমকে আগুনেতে ফেলিয়া দিলে, আবার ফুলেরই বাগান করে তুমি তুলিয়া নিলে। তুমি ফেরাউনকে ডুবাইলে নীল দরিয়ায়, মুসা নবী বেঁচে গেল তোমার লীলায়।
চারখান করাও হে মাওলা, মেয়ে ছেলে তোর চারখান করাও।
মেয়ে ছেলেদের তরফ হইতে চারখানা কোরআন মাজিদ দান, এ কোরআনের খোদা তুমি দিও প্রতিদান। এই দেখো সারা রাত চিল্লে চিল্লে গড়া করে ব্যথা, কোন জননী মা দেছে একটা দামি কেথা। সবার 200 টাকা দিল মৌলানার হাতে, নাজাত দিও খোদা রোজ কেয়ামতে। এই দেখো দান এলো 500 টাকা, আল্লাহ ঘোরা তুমি তার ভাগের সাকা। খলিফা ডাক দেয়, যুবক আর কতক্ষণ সময় নেবে, আর কতক্ষণ তুমি কাঁদবে, এসো। মা কাঁদে, ছেলেও কাঁদে। খলিফার ডাক চলে এলো, বিচারের কাঠ গড়াই নিয়ে যাওয়া হলো। আরেকজন 1000 টাকা দিল দান, আরেকজন 500 টাকা যোগ রহমান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। গুপ্তে সাদি আয় মমিন, গুপ্তে সাদি আয় মমিন, কম here Fatema বাবে জান্নাত কম here.
বোর্ডিং চলছে, চালের কথা বলে।
Abdul Matin নামে 2000 দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। আব্দুল মাতিন ভাই আখিরি বেলায় 2000 টাকা দিল যোগ দয়াময়। আমিন আমিন আল্লাহ। মা বাবার নামে আমার ভাই এখানে আসিয়া 15,000 টাকা দিল, খোদা তোমার নাম নিয়া 15,000 টাকা দিয়ে গেল দান। তাহের নামেতে 3,000 গো রহমান, মনস্কামনা পূর্ণতর করো রহমান। একুল একুল খোদা তার নামে দিল 3,500 টাকা, নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি বেনামির গুনাহ, বেনামির প্রতি তুমি হও মেহেরবানি, সুখ শান্তিতে রাখো তুমি কাদের গনি। 3,500 টাকা নাম বলিল না, কবুল করে নাও তুমি পাক রাব্বানা। দানকারীর মাতা পিতার আল্লাহ ভালো রাখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। এই দেখো 500 টাকা এলো ফেরদান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। নীতি নাম নৈতিত্ব নম, কল্যাণ নাই নম সর্বনাম, অঙ্গরিষি শান্তি নাম যুগে যুগে।
সিরাজুল হক 20,000 টাকার, ওর ছেলে কামাল হোসেন 50,000 টাকা।
নারে তাকবীর। সিরাজুল হক 20,000, ওর ছেলে কামাল 50,000।
এই যে এখানে আছে মাওলানা, এখানে আছে,
তো বাপ বেটা মিলে 1 লাখ টাকা দিতে পারলো না?
এই যে মাওলানা এখানে আছে,
কোনটা?
ঠিক আছে, ওটাই যেটা ছিল।
হ্যাঁ, আরেকটু দাও, আরেকটু দাও, তাহলে আর 5,000 দাও, যাও যাও যাও, আর 5,000, তাহলে 75 হয় না? না কথা কয় না।
ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য রবি কোথায় থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, চিনি কেন মিষ্টি এত তেঁতুল কেন টক, কোকিল কেন কালো, এত ফর্সা কেন বক, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাগলে পরে হয় কেন মালাল, মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে ওঠে কি বাতাতে ফল, সারা বছর বেঙ্গলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, না রে দেখবেন। আবার এলো 500 টাকায় আখিরি বেলাতে, এ দান কবুল করো তুমি বাগ যাতে। তুমি নুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। আহা, হ্যাঁ, সারা রাত চিল্লে চিল্লে, সারা রাত চিল্লে চিল্লে গলা করে ব্যথা, কোন হতভাগী দেশে বিরাট একটা কথা, মাদ্রাসার তোলাবার। হ্যাঁ, আরেকজন দেশে খোদা কোন মা জননী, আল্লাহ তোমার খাওয়া মা গো কৌসারের বাণী, মা জননী গো যে আশায় দিল দান, চাদর আগে মাথা দিল হয়ে আলোয়ান, মায়ের দান কবুল করো তুমি মেহেরবান। আর মায়েদের তরফ থেকে কিছু টাকা এলো, জানে মালে খোদা তুমি রেখো তাদের ভালো, যে আশায় যে নিয়েতে করে গেল দান, মুস্কামনা পূর্ণ তার করো রহমান। ওগো পাক রাব্বানা, এদের দিও তুমি জান্নাতের খানা, আমিন ইয়া রাব্বাল আলামিন। খলিফা ডাক দিয়ে বলেন, আচ্ছা এক সাইডে রাখো, যদি কেউ চায় দেওয়া হবে। হ্যাঁ ভাই, 500 টাকা একটা পাওয়া গেছে, যদি কারোর হয় যুক্তি দিয়ে নিয়ে যেতে পারো। ছোট বাচ্চা ছেলে পেয়েছে, কত দিচ্ছে?
500 টাকা দিল মাত্র।
তার কিছু দেওয়া যাবে না?
আমার বড় ভাই এটা
হ্যাঁ দাদা ধান দিয়ে দেন, না না, এক বস্তা 25 কেজি চাল দিয়ে দেন, মাদ্রাসার বোর্ডিং চলে তো। আল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, লেখেন এক বস্তা চাল, লেখেন খাতাতে
আলহামদুলিল্লাহ, লিখে দেন, লিখে দেন, দিয়ে দেন।
ভাই, লেখেন ভাই, জোরে বলুন নারায়ে তাকবীর। মা দোয়া করছে কার দরবারে? নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন কারীব ওয়া বাশিরিল মুমিনিন। আরেকজন দিয়েছেন আল্লাহ তুমি দান কবুল করো। মা বলছে, আল্লাহ আমার ছেলে মার্ডার করেনি, তবু তার গায়ে ইলজাম চেপেছে। আল্লাহ হায়াত মউতের মালিক তুমি, তোমার হাতে সদকা চাই, আমার ছেলের প্রাণ দান করো। খলিফা ডাকছে, যুবক সময় কারোর জন্য ইন্তেজার করে না, তৈরি হয়ে যাও। এমন সময় যুবককে ধরে নিয়ে যায়, চিৎ করে শুইয়ে দিয়ে এক কোপ মেরে মুন্ডু যখন দূর করে দেবে, এমন সময় ঘোড়ার পায়ের শব্দ শোনা যায়। আল্লাহ বলছে, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাওয়াসারুনা বিহি নাকওয়া ফাওয়াসাতুনা বিহি জামা। ও ঘোড়া যখন মরুর বালুর উপর দিয়ে তীব্র গতিতে ছোটে, ঘোড়ার পায়ের খুরের তলে যখন কোনো পাথর পড়ে, দপ করে আগুন ধরে। নারায়ে তাকবীর। আলহাজ সভাপতি ভাই কই পালিয়ে গেলি হবে? হায় রে আল্লাহ। ভাইরা, বন্ধুরা আমার, গুয়াহাটি থেকে বাড়ি ফিরতেছি, এই রাস্তায় একটা ট্রেন যায়, ট্রেনটার নাম হলো গরিব রথ। কি রথ? গরিব রথ। তখন ট্রেনে যাওয়া আসা করতাম। বিশ্বাস করেন, গয়া কামাখ্যা বলে একটা স্টেশন আছে, সেই স্টেশনে একটা যুবক উঠেছে, ছেলে মানুষ, 30-32 বছর বয়স, ইয়া বড় দাড়ি, যেমনি গোঁফ তেমনি দাড়ি, মুখ দেখতে পাওয়া যায় না, কাঁদে না হাসে বোঝা যায় না, দই খেতে গেলে মই দিয়ে ছাড়তে হবে, মানে এত তাড়া। এই কানে দেখি গহনা, এই কানে দেখি গহনা, গলায় দেখলাম সোনার হার এই পর্যন্ত, পরে আছে একটা রেশমের কাপড়, গোটাই শরীরে কোনো জামা কাপড় নাই, ডান হাতে একটা ত্রিশূল, বাম হাতে একটা ল্যাপটপ আর ব্যাগ নিয়ে এই রকম যেই ট্রেনের ওপর উঠেছে, ট্রেনের বাংকারে, এসি গাড়ি আপনি তো জানেন, সিট কনফার্ম হয়নি, এরকম ধরেছে বাংকার, বগলের গন্ধে থাকতে পারি না, বিশ্বাস করেন, এত বড় বড় বগলের চুল। আমি দেখলাম একে তাড়াই কি করে, এক্সকিউজ মি, হ্যালো, আমার দিকে তাকালো, দেখলো। আমি বললাম, এ ভাই, তোর স্টেশন যদি এই অবস্থা হয়, তোর জংশনের খবর কি? ওই স্টেশনও বোঝে না, জংশনও বোঝে না। আমাকে বলছে, কা বলা মৌলভী সাহেব? আমি তখন বুঝতে পেরেছি বাংলা বোঝে না। আরে কুছ কুছ হতা হ্যায়, ট্রেন ভর্তি লোক হাসছে, ওরাই নাকি সভ্য, আমরা নাকি অসভ্য। সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদ লিসুন্নাতিনা তাহবিলা। হে নবী, তুমি যেটা বলেছো সেটাই করেছো, তুমি যেটাই করেছো সেটাই বলেছো। এই পৃথিবীর মাটিতে জোরে বলুন নারে তাকবীর। এখানে এসছে আবার 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তার মনস্কামনা পূর্ণ করে দাও। আমি আপনাদের কাছে একটা অফার দিচ্ছি। আমি মুসাফের হালত আপনি জানেন, ইয়াসিন ভাইয়ের বাড়ি হলো বর্ধমান, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। আমি মুসাফের হালত দোয়া করব, 30 জন ব্যক্তি 1000 করে টাকা দেন, 1000 করে টাকা, আর তা না হলে এক বস্তা চাল।
মাওলানা এক বস্তা চাল।
বোর্ডিং এ এক বস্তা চালে দিন যায়, আমি হিসাব নিয়েছি। আরে নানা কথা শুনি, একদিনের বোর্ডিং চার্জ দেন, 2 বস্তা দেন, 3 বস্তা লাগবে, একদিন দেবেন তো।
তাজামুল 200, আর একজন 2000 টাকার মধ্যে 500 টাকা নগদ আর 1500 টাকা।
এ ভাই, 365 দিনে যদি বছর হয়, 64 দিন তোমার, একটা দিন আল্লাহর রাস্তায় দেন মাদ্রাসার, আল্লাহর নবীর মেহমানের মেহমানদারি করার জন্য।
এটা হলো
একটা দিনের বোর্ডিং চার্জ হলো 2 প্যাকেট চাল। কোন আল্লাহর বান্দা একদিনের বোর্ডিং চার্জ দেবে 2 প্যাকেট চাল? আল্লাহর রাস্তায় একজন বলুন কি নাম, বলবেন তো নামটা। আর একজন 500 টাকা দান, মাইনুদ্দিন 500 টাকা, আরেকজন ভুলে গেছেন 1000 টাকা, আর একজন 100 টাকা।
মাইনুদ্দিন, আর একজন ইমাম হোসেন ভাগনা,
আচ্ছা ভাই বলুন, এক প্যাকেট করে চাল দেন, 2 প্যাকেট দিতে অসুবিধা হচ্ছে, এক প্যাকেট করে দেন।
ইমাম আমার ভাগনা হলো 5000 টাকা।
হ্যাঁ, ভাইয়ের ভাগনা ইমাম 5000 টাকা, আরেক ভাই দিয়েছেন 1000 টাকা। আমি 30 জনের কাছে বলেছি 30টা হাজার টাকা, 1000 করে। আমার কাছে 1000 এসেছে, কে দেবেন 2 নম্বরে 1000 টাকা? আমার এক ভাই দিয়েছে 300 টাকা, আল্লাহ কবুল করে নিন।
একটা কোরআন রেহাল।
একটা কোরআন আর রেহেল দিয়েছে, আল্লাহ কবুল করে নিন। আবার একটা ভালো চাঁদ চাদর দিয়েছে, আল্লাহ তুমি কবুল করুন। আল্লাহর রাস্তে বান্দা তোমার দানকে কবুল করে, বাকি মালে আল্লাহ বরকত।